মাঠ ভর্তি মুসলমানের অভাব নাই কিন্তু অবস্থা যদি এমন হয় ফজরের নামাজেও নাই জোহরেও নাই আসরেও নাই মাগরিবে নাই এই বয়ান শুনে কি লাভ হবে মনটাকে বুঝাও রে বাবা কয়দিন আর দুনিয়াতে বাসবা ওই ঢাকার শহরে আগুনের ভেতরে কান্নার আওয়াজ তুমি দেখার পরেও কেন একটু চিন্তা করো না মা বাবা কোনোদিন তো স্বপ্নেও ভাবে নাই আমার ষষ্ঠ শ্রেণীর সন্তানটা মরে যাবে আমার চতুর্থ শ্রেণীর সন্তান দুনিয়া থেকে চলে যাবে ওই সন্তানগুলো কখনো ভাবে নাই দোয়া করিও আমি লেখা করে ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব কিন্তু আমার মালিকের আদালতে হিসাব মিলানো হয়ে গেছে দুনিয়ার থেকে চলে যাবে ডাক্তার আর হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে না মা বাবা চোখের পানি ধরে রাখতে পারে না আমার কত স্বপ্ন সন্তানটাকে দিয়া একটা মা বাবা নিজে না খাইয়া সন্তানের পেছনে সময় ব্যয় করে নিজের ঘুমের চিন্তা করে না খানার চিন্তা করে না ও সন্তানেরা ওই মা বাবার স্বপ্ন বাস্তবায়ন যদি করতে চাও মা বাবার দোয়া ছাড়া কোনো দিন সামনে আগানো সম্ভব না কিসের বাহাদুরি করো রে বাবা এখনো সময় আছে তো বা করো কোন দিন আজ রাইলে সে তোমাকে আমাকে নিয়ে যাবে বলা যায় না কও বা মনে আর বুঝাও আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে আমি পারবো না কেন তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া র‍্যাব আর্মি পুলিশ এর চাকরি করে পাশ নামাজ পড়ে তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো কত জেনারেল লাইনের সন্তান রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজও সারে না বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুগ নদীর মধ্যে মাছ ধরে না পড়ে তুমি পারবা না কেন বরং আপনি দাড়ির জন্য বয়ান দেওয়ার পরে আপনি মানেন না বলেন না রাখলে অসুবিধা কি আপনার ইমান এত দুর্বল হয়ে গেল সমস্ত কেরাম দিন নাই রাত নাই চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত উন্মতের পিছনে দৌড়ায় নিজের ছেলে মেয়ে পরিবার বাড়ি ঘরের কোনো চিন্তা নাই ইমামতি থাকবে না থাকবে না টেনশন নাই উম্মত নিয়ে পাগল উম্মতের জন্য এই জাতির জন্য আলেম ওলামা যেই পরিমাণ মেধা যেই পরিমাণ শ্রম যেই পরিমাণ সময় ব্যয় করেন আর কেউ করে না যারা করে ওরা সব বাজার ধান্দাবাজ স্বার্থের জন্য নিজের চেয়ার ঠিক রাখার জন্য আলে বলা মারা নিজের চেয়ার চায় না উন্মত চায় কারণ তাদের দিল রসুলের মহাব্বতে ভরপুর এই জন্য আমি উদাহরণটা এভাবে দেই সরকারি চাকরি যারা করে বেসরকারি চাকরি করে ডিউটি আট ঘন্টা নিম্নে বেতন পায় বিশ হাজার টাকা কিন্তু একজন মসজিদের ইমামের ডিউটি কত ঘন্টা বলেন বলেন সত্য কথাটা বলেন চব্বিশ ঘন্টা বেতন কত বলেন তো কত বড় জুলুম হচ্ছে সরকারি বেসরকারি ডিউটি করে চাকরি করে আট ঘন্টা বেতন বিশ হাজার টেবিলের নিচে আরো কত মুক্তার দানা পড়ে থাকে আর একজন ইমাম চব্বিশ ঘন্টা মসজিদ মাদ্রাসায় মেহনত করে ওলামা বেতন পাঁচ হাজার তাও ঠিক মতো দেওয়া হয় না মসজিদের সভাপতি দেন কত বলে একশো টাকা সেক্রেটারি পঞ্চাশ বেশি দেওয়া যাবে না তাহলে সভাপতির সাথে হবে এই একশো টাকা বেতন দিয়া ইমামকে গোলামের মতো ব্যবহার করে রিমান্ডে রাখে ইমামকে রিমান্ডে এক বেলার নামাজে না থাকলে জবাব দিতে দিতে দফা ঠান্ডা হয়ে যায় রিক্সার ড্রাইভার ও ধমক দেয় হুজুর ছিলেন না গেছিলেন কই ইমাম সাহেব বলে কে তুমি আমাকে ধমক দাও বলে আমি রিক্সার ড্রাইভার পাওয়ার কি বলে পাঁচ টাকা বেতন দেই এই পাওয়ার এগুলো কেন হচ্ছে কাকে আপনি দোষ দিবেন আমি যদি আপনাকে এই আঙ্গুলের টিপ না দেই তা আপনি তো আমার নেতা হতে পারবেন না তাহলে টিপ দেওয়ার আগে হিসাব করেন কাকে নেতা বানাবেন জালেম কে দুর্নীতিবাজ কে মুরগি আমানত রাখবেন শিয়ালের কাছে আর যদি বলেন মুরগি পাইলাম না কেন জুতার বাড়ি শিয়াল পাবেন আপনি কথা বলেন না কেন শিয়ালের কাছে মুরগি আমানত রাখলে যা হয় মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুস্কোর হুস্কোর দুর্নীতিবাজ চরিত্র কাছে দিলে তো মহিন দুর্নীতি বা সুৎখর ঘুষখোর এর হাতে যদি মাদ্রাসার চাবি থাকে সে মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে এর হাতে যদি মসজিদের নেতামি থাকে মাস্তানি থাকে মসজিদ ধ্বংস হয়ে যাবে সিলেটের মানুষ পারে না আমরা সিলেটের মানুষকে মাথার মুকুট মনে করি শাহজালাল রহমতুল্লাহ নাই শাহ পরান রহমতুল্লাহ কারণে কিন্তু আপনাদের হালাত কি কাকে টিপ দিবেন হিসাব আগে মিলে এনেন হাসিবু শিবু আন ফুসাকুম কবলা আন তু হা আসল হিসাবের আগে নিজের হিসাব মিলে এনেন আল্লাহ সবাইকে মাফ করেন শিয়ালের হাতে মুরগি আমানো দিয়েন না নিজের ক্ষতি টেনে আনবেন না খবরদার ওলামাইকেরাম অনেক আলোচনা করেছেন অনেক দূর প্রোগ্রাম ভাবতেই পারিনি এত দূরে এত ভেতরে সাত ঘন্টা একটা না গাড়িতে বসে আমি অসুস্থ মানুষ অনেক অসুস্থ ও রক্ষার জন্য আসলাম দুই রেখাত মাত্র ফরজ নামাজ পড়লাম আবার খাওয়ার জন্য নিল আরো ভিতরে তারপর আপনারা ধৈর্যের পরিচয় বসে আছেন আলহামদুলিল্লাহ আমাদের হাতে কিছু নাই কাছে অভাব নাই আপনাদের দিলের আল্লাহ কুদরতের দ্বারা পূরণ করে আল্লাহর কাছে কিছু পাই না পাই অন্তত হেদায়াত পেয়ে যাই বাড়ি আছে গাড়ি আছে টাকা আছে সব আছে হেদায়াত নাই কিচ্ছু নাই আর বাড়ি গাড়ি কিচ্ছু নাই হেদায়াত আছে সব আছে কি আমাদের হুজুরদের টাকা নাই পয়সা নাই বাড়ি নেই গাড়ি নাই সম্মান আছে না নাই বলেন বলেন করোনা স্কুল কলেজ ভার্সিটি সব বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ কোরআনের ফ্যাক্টরি বন্ধ হয় নাই কুলাঙ্গারের বাচ্চা মাস্ক লাগায় বসে আছে করোনা বাবারে ধইরা ফেলছে কাছে যায় না মরার ভয় শিক্ষিত কুলাঙ্গার একটা না ট্রিপল মাস্ক লাগাইছে মরবে না সেই সময়ের ইতিহাস আমার দেশের টুপিওয়ালারা সেই করোনার লাশগুলো নিজ হাতে নিয়ে কাঁধে ধরলেন গোসল করাইলেন কাফন পড়ালেন জানাজা পড়ায় কবরে রাখলেন একজন হুজুরও করোনায় মরে নেই এই জাতির যুবকদেরকে বলছি এই জাতির জন্য নিঃস্বার্থ কলিজার আপন বন্ধু ওলামায় কেরাম সারা নিঃস্বার্থ আর কেউ আর সব স্বার্থপর আল্লাহ ইমাম সাহেবের এত কিছু কষ্ট দেয় এত কিছু করার পরও কোনোদিন দোয়া করে না কলিজা দিয়ে দোয়াই করে আল্লাহ এলাকায় শান্তি দাও অসুস্থ রুগীরা সুস্থ বানাও কবর আলাদে জান্নাত দাও চাকরি ব্যবসা যারা করে বরকত বাড়াও এই দোয়া তো আর কেউ করে না জাতির কল্যাণে চোখের পানি ফেলে ওলামাইকার আর এই মানুষগুলো পদে পদে আলেমদের সাথে গাদ্দারি করে বেহাদুবি করে আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি আপনাদের ধৈর্যের উপরে আমি কিছু আলোচনা করব সেই নিয়ে আয়াত রসুলের একটি হাদিসের অংশ করেছে বলে নেই এরপরে কিছু আপনাদের ধৈর্যের উপরে তৌফিক দিবেন কে আল্লাহ ঢাকাতে বৃষ্টি এজন্য আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ বলেন ইয়া্লা জি না আহ মনুত্ত কুল্লাহ তো ও মুমিন তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো হক আদায় করে ওয়ালা তা নুতুন্না ইল্লাহ বাং তুম মুসলিম মরণ লাগবে নি কথা বলেন না কেন আল্লাহ সতর্ক সতর্কবাণী করে দিলেন এই মুমিন মুসলমান না হওয়া পর্যন্ত মরণের বিছানায় যাইও না মৃত্যুবরণ করিও না রহমতের নবী বলেন আলা সাবধান হে উম্মত কুল্লুকুম রাইন তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে রেডি থাকো নবীজি হাদিসটা শুনাইলেন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ দায়িত্বশীল কে কারো নবীজি বিস্তারিত বলতে থাকলেন দায়িত্বশীল কে বলে অধীনস্থদের যিনি গার্ডিয়ান তিনি অধীনস্থদের জন্য দায়িত্বশীল প্রত্যেকটা সন্তান মা বাবার অধীন প্রত্যেক মা বাবা সন্তানের উপরে দায়িত্বশীল প্রত্যেক স্ত্রী স্বামীর অধীন প্রত্যেক স্বামী স্ত্রীর জন্য দায়িত্বশীল প্রত্যেক শিক্ষক ছাত্রছাত্রীদের জন্য দায়িত্বশীল মসজিদের মুসল্লিদের জন্য ইমাম খতিব দায়িত্বশীল কমিটি না এই মসজিদের মুসল্লিদের দায়িত্বশীল ইমাম এবং খতিব তা কেন কমিটি দায়িত্বশীল বিল্ডিং এর কিসের বিল্ডিং সুন্দর করবে ফ্যান লাগবে এসি লাগবে ইমামের বেতন বাড়ান লাগবে এই কাম কমিটির মুসল্লিদের দায়িত্ব উন্মতের উপর মুসল্লিদের দায়িত্ব আলেম ইমাম খতিবের উপর কিন্তু ওই যে একটু আগে বললাম ইমাম খতিব কি দায়িত্ব পালন করবে কমিটি পুরাটা দায়িত্ব নিয়ে বসে আছে ইমামকে জিম্মি করে রাখছে আর ইমাম সাবক দুর্বল অবস্থায় বসে আছে কেন যে শিয়ালের হাতে মুরগি আমানত সমস্যা কিছু বলা যাবে না বললেই বিপদ আল্লাহ আমাদের সবাইকে সহিবুজ দান করে আরেকজন সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ অধীনস্থ যারা তাদের দায়িত্বশীল গার্ডিয়ান আমার অধীনেও কেউ নাই আমিও কারো অধীনে নেই আমি একা মা নাই বাবা নাই ছেলে মেয়ে স্ত্রী কিচ্ছু না আমি একা আমার কোনো দায়িত্ব আছেনি রহমতের নবী বললেন আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল আল্লাহ দুটো হাত দিয়েছেন এরও একটা ডিউটি আছে আলাদা দুটো চক্ষু দান করেছেন চোখ দুটো আল্লাহ এমনি দেন নাই ডিউটি আছে আলাদা দুটো কান দান করেছেন এগুলোর ডিউটি আছে আলাদা দুটো পা দান করেছেন এগুলোর ডিউটি আছে আলাদা ময়দানে আল্লাহর আদালতে এগুলোর করা হবে আল্লাহ জিজ্ঞাসা করবেন বান্দা যেই দায়িত্ব দিয়ে চক্ষু দিলাম পালন হইল কিনা অনেক গুণাগারেরা আজাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিবে হ্যাঁ করেছে দায়িত্ব পালন করেছি আল্লাহ তো ভালো জানেন দায়িত্ব পালন হয় নাই তখন আমার আল্লাহ বান্দার জবানটাকে বন্ধ করিয়া হাতকে বলবেন কথা বল আমি কিন্তু বলছি আপনাদের ধৈর্যের উপরে বয়ান উঠা বসা করবেন না এত কষ্ট করে আপনারা বসলেন আমিও আসলাম দুটো কথা আপনারা যদি না শুনেন তাহলে আমি ছেড়ে দেই আমি আস্তে আস্তে আবার ঢাকার দিকে আগাই নিজেও ক্ষতি করবেন অন্যেরও ক্ষতি করবেন এমন কপাল নিয়ে দুনিয়াতে আসলেন কেন নবীজি বলেন সব থেকে ভালো মানুষকে সব থেকে ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয় আপনার এমন কপাল কেন যে নিজের কপালটাও পুরেন অন্যের টাও পুরেন ময়দানে আল্লাহ হাক বলবেন কথা বলুন আলিয়ৌ মনস্তিম আলা অফহিহিম অতু কালি মু না আই দিহিম অত সাধু আৰু জুলুহুম ৱতা সাধু আৰু দা আম লব্য গুয়েদ মঞ্চনসিদা আম চশমা গুয়াদ চিদা আম গম জাহারাম বসু গুয়াদ চিদা আম স মরুন কালাম যখন হাতকে বলবে কথা বলো আপনাদের ধারণা কি হাত কথা বলতে পারবে বলেন বলেন বাস্তবে কি হাত আমাদের কথা বলে বলে না এখান থেকে একটা পয়েন্ট আজীবন মনে রাখলে আর কোনোদিন উলিয়ার বিরোধিতা করবেন না আমি তো সারা বাংলাদেশে আমার মতো কঠোর ভাষায় কেউ বলে না আমি বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা পীর মানি না ওরা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না ওরা ভণ্ড ওরা বাতেল ওদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড আল্লাহর জমিনে থেকে বড় দুশমন দুই দল আল্লাহর জমিনে আল্লাহর বড় দল। এক দল সুতর আর আউলিয়ার দুশ্মনেরা সুৎখোরের বিষয় বয়ান আছে কোরআনে আউলিয়ার বিষয় বয়ান আছে বোখারি শরী এজন্য বললাম যারা অলিয়া উলিয়া মানে না এরা কোরআনও মানে না বোখারি শরীফ মানে না এরা ভন্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভন্ড আল্লাহ হেদায়াত দান করুন তাহলে হাত কথা বলতে পারে না এটাই বাস্তব আল্লাহ যদি হুকুম করেন কুদরতি ক্ষমতা দেন পারবে না পারবে না তাহলে এখান থেকে কি পয়েন্ট নিলাম দুনিয়ার বিবেক যেটাকে বলে হবে না আল্লাহর কুদরত বলে সেটা হবে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতাকার মরা গাছ কথা বলতে পারে না কিন্তু আল্লাহর কুদরতে পারেনি পারে এই বিশ্বাস মুমিনের অন্তরে থাকতে হবে যদি থাকে তাহলে আউলিয়া কারামের কারামতকে কেউ অস্বীকার করবে না এখন তো বিরোধিতা খুব বেশি চলে কেন এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত কারণ এই জাতি কোনোদিন আর রসুল পাবে না আবু বাকারকে পাবেন না ওসমানকে পাবেন না ওমরকে পাবেন না ইমাম বোখারি পাবেন না ইমাম আবু হানিফাকে পাবেন না এই জাতি জান্নাতের একমাত্র পথ না আলেমদের দ্বারা সে আলেমের প্রতি যদি ঘৃণা জমা দেওয়া যায় তাহলে ইসলামের বাতি দুর্বল হবে এটা ষড়যন্ত্র ষড়যন্ত্র উন্মত কে দূরে সরাবার জন্য আল্লাহ তেমতের দিন আল্লাহ যখন বলবেন হাত কথা বলো সাথে সাথে কথা বলা শুরু করবে ও আল্লাহ যেই কাজের জন্য হাত দিছো হাতের দ্বারা মা বাবার উপকার করবে করে নাই হাতের আঙ্গুল গুলো দিয়া দিয়া কোরআনের লাইনে টেনে টেনে কোরআন করবে পড়ে নাই চোখ বলবে হে আল্লাহ দুটো চক্ষু তুমি দান করেছ মা বাবার চেহারা দেখবে সবাব আলেমদের চেহারা দেখবে সবাব বাইতুল্লাহ দেখবে সবাব আল্লাহর কোরআন দেখে দেখে তেলাওয়াত করবে সবাব কিন্তু এই চক্ষু দিয়া মা বাবার চেহারাটা মহাব্বতে দেখে নাই আলেমদের চেহারা দেখে নাই এই দিয়া দিয়া দিকে তাকায় তাকায় নাই রাত মোবাইল সামনে নিয়া তাকায় চোখের জিনা করে করে রাত কাটিয়েছে কেমতের ময়দানে আল্লাহর কাছে চোখ বলবে পালাবার কোনো সুযোগ হবে না আল্লাহর আদালতে বড় জবাব তার কাঠগড়ায় দাঁড়াতে হবে এই জন্যই তো জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু সারা রাত কান্না করেন ইয়া ময়দানে আল্লাহর রাসুল আল্লাহ আদালতে আমি কি জবাব দিব সেই ভয়ে কান্না করতেছি অথচ জান্নাতের টিকিট তাদের হাতের তাহলে তাদের আমল কত সুন্দর এখলাস কত সুন্দর এরপরেও কান্না করছেন তাহলে আপনার আমার তো আমলই নাই তাহলে আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত অথচ কান্না তো করি না অন্য যদি কাঁদে তাও পছন্দ করি না অথচ সিলেটের মানুষের জন্য এবার উপদেশ যে মানুষ তোর কপাল খারাপ কেন আল্লাহর আজাবের ভয়ে সিলেটের পাথর পাহাড় বেয়ে বেয়ে পানি পড়ে আল্লাহর কুরআন বলে সিলেটের পাহাড়ের পাথরগুলো কাঁদে আজাবের ভয়ে মানুষ কি তুমি এত খারাপ যে তোমার চোখে পানি নাই আল্লাহ বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফহিয়া কাল হিজারা আও আশদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামায়াত ফাজ্জারু মিনহুল আনহার আল্লাহ আযাবের ভয়ে পাথর কান্না করে করে ঝর্ণা প্রবাহিত করেছে

আগুনের ভয়ে পাথর যদি কান্না করতে পারে মানুষ তোমার দিলটা পাথর থেকেও কি বড় খারাপ হয়ে গেল যে জাহান রাজাবের ভয়ে তোমার চোখে কেন পানি আসে না যাদের চোখে কান্না নাই তাদের কলপটা গুনার কারণে শক্ত হয়ে গেছে শক্ত কলপ নরম করার একমাত্র মেডিসিন গভীর রাতে আল্লাহর কাছে হাজিরা দেওয়া তাহাজুদের নাম যে ফরজ নামাজি পড়ে না এর তাহাজুদ আবার কিসের অথচ আল্লাহ তালা বলেন বান্দা তুমি পাঁচ বার আমাকে তালাশ করো ফজর জোহরা সরমা গ্রিবেশা কিন্তু আমি আল্লাহ মোহাম্বত করে বান্দা তোমাকে তালাশ করি যখন আসমান নীরব জমিন নীরব আমি আল্লাহ আমার বান্দাকে তালাশ করার জন্য ডাকার জন্য মানে আসি অতিও গভীর হয় যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি এইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গঙ্গাও ফজর জোহরাসোর মাগ্রিবেশে আমরা আল্লাকে ডাকি আর গভীর রাতে আল্লাহ বান্দাকে ডাকেন আল্লাহ মি মুস্তফ ফিরিনফা আলা ও গুনাগার তোমার গুনার খবর কেউ জানে না আমি আল্লাহ জানি বান্দা তওবার দরজা খুলে দিলাম ডাকতেছি আসো পঞ্চাশ বছর লাগায় জীবনে গুনাহ করে পাহাড় তৈরি করেছো আমার কাছে যদি বান্দা অবনত চিত্তে ক্ষমা চাও আমি আল্লাহ তোমার জীবনের সব গুণ এক মুহূর্তে ক্ষমা করে দিব ও বান্দা আমি আল্লাহ তোমাকে এটা বলি নাই যে তুমি ব্যবসা বাণিজ্য লেখাপড়া সংসার বাদ দিয়ে শুধু আল্লাহকে ডাকো বরং আল্লাহ তা না এতটা দয়া করেছেন চব্বিশটা ঘন্টার পর্দা দিয়া দুনিয়াটাকে আটকায় দিলেন রাত আর দিন মিলায় চব্বিশ ঘন্টা আল্লাহ তালা এমন ভাবে বান্দাকে দয়ার নজর দিয়া দিলেন বান্দা তুমি ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো বিয়া শি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই বান্দা এই চব্বিশটা ঘন্টার ভিতরে বাইশ ঘন্টা সময় তুমি নিজের কাজে ব্যয় করো দুই ঘন্টা সময় তুমি তোমার কল্যাণে আমার কাছে ব্যয় করো বাইশ ঘন্টা তুমি তোমার কাছে ব্যয় করো ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো সংসার চালাও মাত্র দুইটা ঘন্টা সময় তোমার কল্যাণে আমি আল্লাহর কাছে ব্যয় করো আমি আল্লাহ তোমাকে বলি নাই দুনিয়াদারি সব বাদ দিয়ে আমার জিকির করো তেলাওয়াত করো আমি আল্লাহ এটা বলি নাই এরে আল্লাহর গোলাম দুইটা ঘন্টা সময় তুমি আখেরাতের লাইনে ব্যয় করো তোমার কল্যাণে তাও একসাথে না যদি বলতাম তুমি এক টানা দুই ঘন্টা তেলাওয়াত করো তোমার কষ্ট হবে আমি আল্লাহ একসাথে বলি নাই দুই ঘন্টা তুমি নামাজে সময় কাটাও আমি আল্লাহ ভাগ করে দিলাম ফজরে বিশ মিনিট জোহরে বিশ মিনিট আসরে বিশ মিনিট মাগরিবে বিশ মিনিট আবার এসান নামাজে বিশ মিনিট এই ফাঁকে ফাঁকে বিশ মিনিট দিয়া ব্যবসাও চালাও চাকরিও করো সংসারও চালাও তোমার সন্তানের হক আদায় করো স্ত্রীর হক আদায় করো তোমার চাকরিও ঠিক রাখো বিশ মিনিট করে করে তুমি সময় দাও বেলা নামাজে যদি দাও তাহলে ব্যবসা তোমার যারা সতার সাথে ব্যবসা করবে নবী বলেন তারা আমার সাথেই জান্নাতে থাকবে রহমতের নবী বলেন কেউ যদি এসান নামাজ পড়ে ঘুমায় আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে না আল্লাহ নবী বলেন ও ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন করা হবে মাকুন সুসুতি নামাজে পঞ্জগা না ফাওআইনুল লিল মুসন্নিনাল নাজিনা মুমেনা নারা এই নামাজে এম দা দে দা স্থায়ী আয়াতে কৰ আবাখা আয়া দে কদ আফলাহাৰা য়া দেখুন দিল সদে কোন আল্লাহ বলেন বান্দা খাটি মুছলমান নাহৈয়ে তুমি মৰণ বৰণ কৰি না মুসলমান হইতে হলে বান্দা তোমার হৃদয়টাকে কলকটাকে গুণামুক্ত করতে হবে আর গুণামুক্ত করার জন্য আল্লাহর কাছে তোমার ভয় বা তাকুয়া অন্তরে জমা করতে হবে এই জন্য আল্লাহ বলেন আমাকে ভয় করার মতো হক আদায় করে ভয় করো এবং তুমি খাঁটি মুসলমান হইয়া মরণ বরণ করো এই ভয় বা তাকোয়া অন্তরে জমা করো আর এই ভয় বা তাকোয়া অন্তরে জমা করার জন্য একমাত্র ঠিকানা কুনু মাস আল্লাহর প্রিয় বান্দা মুক্তাতি যারা এদের নেক নজর লাগাও এদের নেক নজর নিয়া নিজের অন্তরকে পরিশুদ্ধ করো গুণামুক্ত জীবন নিয়া চলো এরে আমার পর্দার আড়ালের মা বোনেরা ও আমার কলিজার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজি এতক্ষণ যে আমি বয়ান শুনাইতেছি একবারও কিন্তু আমি আপনাদের বলি নাই আমার মতো পাসকলি লাগাও না হয় জাহান নামে যেতে হবে আমি কৌমি মাদ্রাসার সন্তান আপনারাও কৌমি মাদ্রাসায় যান স্কুল বন্ধ করে দেন একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান